ডায়াবেটিসকে এখন বলা হচ্ছে একবিংশ শতাব্দীর প্লেগ। ২০২৪ সালে বিশ্বজুড়ে প্রতি ৯ সেকেন্ডে একটি মৃত্যু ঘটেছে ডায়াবেটিসে। ইন্টারন্যাশনাল ডায়াবেটিস ফেডারেশনের তথ্য অনুযায়ী বাংলাদেশে প্রায় ১,৩৮,০০,০০০ মানুষ ডায়াবেটিসে আক্রান্ত। ১০% মৃত্যুর কারণ ডায়াবেটিস। ডায়াবেটিস মূলত একটি লাইফস্টাইল ডিজিজ। চিকিৎসা বিজ্ঞান যাকে ভাগ করেছে দুটো প্রধান শ্রেণীতে। টাইপ ১ ডায়াবেটিস, যেখানে শরীরে একদমই ইনসুলিন উৎপন্ন হয় না। টাইপ ২ ডায়াবেটিসে ইনসুলিন কম উৎপন্ন হয় বা পর্যাপ্ত উৎপন্ন হলেও শরীর সেটাকে পুরোপুরি কাজে লাগাতে পারে না। এই অবস্থাকে বলে Insulin resistance. Bangladesh diabetic সমিতি বলছে, আমাদের দেশে ৯৫% ডায়াবেটিস রোগী টাইপ ২ ধরনের। আশার কথা হচ্ছে, আগাম সতর্কতা অবলম্বন করলে ৭০% ক্ষেত্রে টাইপ ২ ডায়াবেটিস ঠেকিয়ে রাখা বা বিলম্বিত করা সম্ভব, বলছেন বাংলাদেশ ডায়াবেটিক সমিতির সভাপতি অধ্যাপক ডাক্তার এ.কে আজাদ খান। এই ভিডিওতে আমরা বলবো এমন ৯টি উপায়ের কথা যা অনুসরণ করে আপনি প্রাকৃতিকভাবেই প্রতিরোধ করতে পারবেন ডায়াবেটিস। ১. প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটুন। আমরা অনেকেই নিয়ম করে হাঁটি ডায়াবেটিস শনাক্ত হওয়ার পর ডাক্তারের পরামর্শে, অথচ আপনি যদি সুস্থ থাকতেই নিয়ম করে হাঁটেন তাহলেই পারবেন ডায়াবেটিসকে রুখে দিতে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতিদিন অন্তত ৩০ মিনিট দ্রুত হাঁটা রক্তে গ্লুকোজ কমাতে সাহায্য করে, যা ডায়াবেটিস প্রতিরোধে সহায়ক। এছাড়া ব্যায়াম, সাঁতার কাটা, সাইকেল চালানো, খেলাধুলা ইত্যাদি শারীরিক সক্রিয়তা ইনসুলিন রেসপন্স বাড়ায় এবং গ্লুকোজ নিয়ন্ত্রণে সাহায্য করে। ২. মাংস খাওয়া কমান। গরু, খাসি, ভেড়ার মাংস অর্থাৎ রেড মিট, বিশেষত প্রক্রিয়াজাত রেড মিট যেটা আপনি ফাস্টফুডের সাথে খান, এগুলো ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায় অনেকখানি। রোজ হাতের তালু পরিমাণ রেড মিট খেলে টাইপ ২ ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে ২০ ভাগ। আসলে যে কোনো মাংস যত কম খাবেন ডায়াবেটিসের তত কম ঝুঁকিতে থাকবেন। আপনি যদি মাংস ছেড়ে শুধু মাছ খান তাহলে ডায়াবেটিসের ঝুঁকি কমে যাবে ৫০ ভাগ। ৩. আঁশযুক্ত খাবার খান। ফাইবার বা আঁশযুক্ত খাবার ব্লাড সুগার ও ইনসুলিনের ঘনত্ব কমায়, প্রকারান্তরে কমায় ডায়াবেটিসের ঝুঁকি। আমাদের প্রতিদিন ৩০ গ্রাম আঁশ খাওয়া উচিত। বার্লি, ওটস, ডাল, শাকসবজি ও ফলের মাধ্যমে আপনি পাবেন এই আঁশ। ৪. ডায়াবেটিসের ঝুঁকি কমায় আরও যেসব খাবার। করলা। চারান্টিন সহ বেশ কিছু অ্যান্টি ডায়াবেটিক উপাদান আছে করলায়।
অ্যান্টিডায়াবেটিক উপাদান আছে জামের বিচির গুঁড়োতেও। মেথি বীজ ভেজানো পানি রক্তে শর্করা শোষণ কমায় এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। বাদাম ও বীজ যেমন অ্যামন্ড বা কাঠবাদাম, আখরোট, চিয়া সিড ও ফ্ল্যাক্স সিড বা তিসি ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। গ্রিন টি ও দারচিনি রক্তে শর্করার মাত্রা কমায়। লেবু ও অন্যান্য ভিটামিন সি সমৃদ্ধ খাবার ইনসুলিন রেজিস্ট্যান্স কমায়। অ্যাপল সিডার ভিনেগার ও অ্যালোভেরা বা ঘৃতকুমারী ব্লাড সুগার লেভেল কমায়। ৫. ধূমপান ও মদ্যপান বর্জন করুন। চিকিৎসকরা বলছেন, ডায়াবেটিস প্রতিরোধে যেসব বাজে অভ্যাস সবার আগে বাদ দিতে হবে তার মধ্যে রয়েছে ধূমপান ও মদ্যপান, কারণ এগুলো ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বাড়িয়ে দেয়। তামাকজাত দ্রব্য থেকে দূরে থাকুন, কারণ ধূমপান ডায়াবেটিসের জন্য ক্ষতিকর। ৬. চিনি পরিহার করুন। ডায়াবেটিস প্রতিরোধ করতে চাইলে আপনাকে অবশ্যই চিনি ও চিনিযুক্ত খাবার, প্রসেস ফুড এবং পানীয় পরিহার করতে হবে। আমাদের রক্তে চিনি থাকে মাত্র ১ চা চামচ। আমরা যদি প্রতিদিন সরাসরি বা খাবার ও পানীয়ের মাধ্যমে ২, ৩, ৪, ৫ চা চামচ চিনি খাই, তখন রক্তের সুগার বেড়ে দাঁড়ায় কয়েক গুণ, যা ঘটায় স্থূলতা, fatty liver disease, insulin resistance ও টাইপ 2 ডায়াবেটিস। ৭. ব্যাড কার্বের বদলে খান গুড কার্ব। টাইপ 2 ডায়াবেটিসের অন্যতম প্রধান কারণ রিফাইন্ড কার্বোহাইড্রেট বা পরিশোধিত শর্করা, যেমন সাদা চাল ও সাদা ময়দা, যাকে বলা হয় ব্যাড কার্ব। ডায়াবেটিস প্রতিরোধ করতে চাইলে আপনাকে এগুলো বাদ দিতে হবে। লাল চালের ভাত ও লাল আটার রুটি আপনার শর্করার চাহিদা পূরণের পাশাপাশি সহায়তা করবে ডায়াবেটিস প্রতিরোধেও। ৮. মেডিটেশন ও যোগব্যায়াম করুন। হার্ভার্ড হেলথে প্রকাশিত একটি নিবন্ধে বলা হয়েছে, স্ট্রেস কমলে রক্তে শর্করার মাত্রাও নিয়ন্ত্রণে থাকে, আর স্ট্রেস কমাতে মেডিটেশনের কার্যকারিতা প্রমাণিত। ৬ মাসের এক গবেষণায় ডায়াবেটিস ও হৃদরোগে আক্রান্ত ৬০ জন রোগীকে দুটি গ্রুপে ভাগ করা হয়। একটি গ্রুপের সবাইকে নিয়মিত মেডিটেশন করানো হয়। ৬ মাস পর দেখা যায় যারা মেডিটেশন করেছে তাদের দেহে ব্লাড সুগার কমেছে। এছাড়া জানুশিরাসন, শশাঙ্গাসন, অর্ধশলভাসন ও হলাসন, যোগব্যায়ামের এই আসনগুলো অগ্নাশয়কে সুস্থ ও কর্মক্ষম রাখার মাধ্যমে ডায়াবেটিস প্রতিরোধ ও নিরাময়ে সাহায্য করবে আপনাকে।
৯. ওজন নিয়ন্ত্রণে রাখুন। অতিরিক্ত ওজন ইনসুলিন resistance বাড়ায়। স্থূলতা বা অতিরিক্ত মুটিয়ে যাওয়ার কারণেও ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায়, বলছেন অধ্যাপক এ কে আজাদ খান। তাই স্থূলতা ও বাড়তি ওজন কমিয়ে আপনি অন্যান্য লাইফস্টাইল ডিজিজের মতো প্রতিরোধ করতে পারবেন ডায়াবেটিসও।